গুড মর্নিং গুরু, আর তোমাদের সকলকে স্বাগত আজকের একটা নতুন ভ্লগে। আর গুরু আজকের ভ্লগটা শুরু করতে করতে লেট হয়ে গেল, কারণ টাইম এখন ঘড়িতে 4টে। আর গুরু এই ড্রেস আপটা তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমরা অনেকদিন বাদেই কিন্তু বেরোচ্ছি এরকম একটু ছোটোখাটো রাইডে। আর আজকে আমাদের সাথে যাচ্ছে কিন্তু একটা স্পেশাল মানুষ, আর তার সাথে তোমাদেরকে দেখা করাবো একটু পর। তো চলো ফটাফট বের হই, আর তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে মোটো ব্লগিং হিসাবে। তো গুরু ফাইনালি আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আর বাড়ি থেকে বেরিয়েই কিন্তু ধরে নিয়েছি গ্রামের এরকম মানে সরু রাস্তা। আর গ্রামের এরকম সরু রাস্তা ধরে আমরা সবার প্রথমে যাব বলরামপুর চৌরঙ্গি, আর তারপর ওখান থেকে যাব বলরামপুরের কালজানি ব্রিজ। আর আমাদের বাড়ির পাশে তো সেরকম কোনো ঘোরার জায়গা নেই, তো সেই জন্য আমরা দুজনে বেরিয়ে পড়লাম বলরামপুরের কালজানি ব্রিজের একটু ভিউ দেখতে। আর গুরু অনেকদিন পর কিন্তু এরকম ক্লাউডি ওয়েদার, because 2-3 দিন ধরে কিন্তু প্রচুর রোদ ছিল। এরকম ক্লাউডি ওয়েদার জন্যই কিন্তু আজকে একটু গরমটা কম আছে, আর না হলে তো যা গরম ছিল 36-38-এর মতন ডিগ্রি গরম চলেই যেত। এই জায়গাটার নাম হচ্ছে বলরামপুর বাজার। আর বিকেলবেলা করে তো বলরামপুরের কালজানি ব্রিজে মারাত্মক মেলা জমে যায়। লেফট সাইডের ভিউটা তোমরা একবার দেখো। আর গুলো কিছুদিন পরেই কিন্তু হচ্ছে 15ই আগস্ট, আর 15ই আগস্টে কিন্তু আমাদের দুর্দান্ত একটা রাইডের প্ল্যান হয়েছে। আর সেই রাইডটা কিন্তু পুরোপুরি দুদিনের ট্রিপ হবে। তো তোমরা যদি কেউ যেতে ইচ্ছুক থাকো ফেসবুক নতুবা ইনস্টাতে মেসেজ করতে পারো। ব্রিজের ওই পাশ থেকে ঘুরে আসি, তারপর এদিকে দাঁড়াই। আর ভাই এখন কিন্তু কালজানি নদীর জলটা একটু কমই আছে, নাহলে তো যা জল থাকতো। ওকে গুরু, বাইকটা এখানে পার্ক করে আমরা দুজন দাঁড়িয়েছি এখানে।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দুরে এখনো।
ওকে গুরু, টাইম ঘড়িতে 6টা, আর আজকে ওয়েদারটা ডান দিকে দেখো কতটা অন্ধকার হয়ে আসছে। তো সেই জন্য আর এখানে লেট না করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। ঘুরে এই সাইডের ভিউটা একবার দেখো কত সুন্দর গ্রিনারি ভরা। আর পুরো সামনের ওয়েদারটা একবার দেখো কতটা ক্লাউডি। তো চলো ফটাফট এগোই, কারণ এই বৃষ্টি যদি একবার নামে তাহলে তো পুরোপুরি অবস্থা একদম শেষই হয়ে যাবে। আর আমি চাই না যে আমার 15ই আগস্টে যাওয়ার আগে আমার কোনো প্রবলেম হোক। আর আমি একটু কনসেন্ট্রেশনের সাথে বাইক রাইড করি, আর তোমাদের সাথে দেখা হচ্ছে ডাইরেক্ট বাড়িতে গিয়ে।
ওকে বন্ধু, ফাইনালি আমি এখন চলে এসেছি আমার রুমের ভেতরে। আর আজকের এই ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর বাকি তোমাদের সাথে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি নেক্সট ব্লগে। Till then stay safe and dream up dream big. চলো বাই।